গাজার টানে লালনের মুরিদের আসে। গাঁজা মাজারগুলোতে খাওয়া নিরাপদ কেন জানেন? ওই ভণ্ডদের কাছে যায়, ডুগি তবলা বাজার গান, সবকিছু ছাড়িয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর বাবারে। করতেছে তালা খুলে দে বাদশা ভাই, তালা খুলে দে। মাজারগুলোতে আজকে নোংরামি চলতেছে, শিরিক চলতেছে, পাপ চলতেছে, গুনাহ চলতেছে। চাঁদ উঠেছে আটের শিরদার ডাই, হুম গান গাইতেছেন আর লাফাইতেছে, আপনার গান বাই করবি, ফেরেশতারা রেডি হয়ে আছে লাঠি নিয়ে, ভালো হয়ে যান। আর এলে জিকির নাই তো খালি মাথা নাড়া রাখা। আমি ডুব দিয়াছি প্রেম ধরিয়া বাবার সন্ধানে। হাই রে বিয়ারাম, জিকির জিকির নামে কোথা কোথি লাফালাফি, কথা কর ঠিক কিনা? কি আবার জিকির করতে করতে উপরে গাছের উপর লাফ দেয়, কেউ জিকির করতে করতে মনে করে পীর সাহেব চাপে ধরে, পীর সাহেবের মাইক ভেঙে ফেলে দিচ্ছে, এসকো উঠে গেছে, এসকো উঠে গেছে, একটা সুচ নিয়ে থাকবেন, সুচ চেনেন? হ্যাঁ, যারাই লাফালাফি করবে আস্তে করে সুচ ঢুকে দেবেন, দেখবেন এমনি কো করে উঠবে, ভাই তোর এসকো গেল কোটি। রাগ করতেছেন নাকি? প্রকারের শিরিক আছে বাজান, দুই তিন ঘন্টা আলোচনা করে শেষ করা যাবে না। আমাদের সমাজে প্রচলিত অনেক শিরিক আছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মাজার দেখলে গাড়ি ব্রেক করে, আছে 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 না? মাজার দেখে গাড়ি ব্রেক করে স্টিয়ারিং এর উপর হাত রেখে চুমা খায়, আছে না নাই? কেন চুমা খালি? কয় বিরাট বড় আল্লাহর ওলি শুয়ে আছে, জোরে গাড়ি নিয়ে গেলে দুর্ঘটনা ঘটতে পারে। আল্লাহর ওলি যদি শুয়ে থাকে দুর্ঘটনা কমবে না বাড়বে? কমার কথা, কারণ আল্লাহওয়ালারা চাইবে আল্লাহ এলাকায় শান্তি দাও, রহমত পাঠাও, বরকত পাঠাও। কথা বলে। এদিক খেয়াল করেন, সমাজে প্রচলিত অনেক শিরিক আছে বাজার। মুসলমান দাবি করে, আবার পীরের মাজারে গিয়ে সিজদা দেয়। বলেন তো বাজার, মাজারে সেজদা দেওয়া জায়েজ না হারাম? এটার নাম কি? শিরিক। এটার নাম কি বলেন? আল্লাহ ছাড়া এই মাথা দুনিয়ার কারো কাছে নত করা যাবে? মুসলমানের মাথা মাজারে নত হবে না, নত হবে মসজিদে। আপনি মাজারে গিয়ে মাথা নত করে বাবার কাছে কি চান? বাবার কোনো কিছু দেওয়ার ক্ষমতা আছে? হ্যাঁ, আপনি খাজা বাবার কাছে চান, বিভিন্ন বাবা আছে, তালা বাবা, সালা বাবা, গামছা বাবা, লাউ বাবা, কদু বাবা, হঠাৎ বাবা, আছে না নাই? বাবার অভাব নাই। এই দেশে ভণ্ড পীর যারা আছে ওদেরকে দেখলেই বোঝা যায় এরা ভণ্ড। কথা বলেন।
যেই পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়া ঢাকা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়। আল্লাহ বলেন অকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। আল্লাহওয়ালা তালাশ করতে হবে কিভাবে, এদিকে খেয়াল করেন। পা থেকে মাথা পর্যন্ত তাদের নবীর সুন্নত দিয়া ঢাকা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, আখেরাতের ভয় পয়দা হয়। যেই পীর নিজের ইমামতিতে মুরিদদেরকে নিয়ে নামাজ আদায় করে, যেই পীরের দরবারে গেলেই বলে বাবা তুমি নামাজ পড়ো কিনা, তোমার বেবি পর্দা করে কিনা, এরকম আল্লাহওয়ালা যে আপনাকে আমলের মাধ্যমে পরিবর্তন করায় জান্নাতে নিয়ে যেতে চায়। আর এমন ভণ্ড পীর বের হয়ে গেছে, এক ওয়াক্ত নামাজ পড়ে না, মুরিদদেরকে উল্টা বলে খবরদার নামাজ পড়বি না, সিজদার মতো একটা সিজদা দিবি জান্নাত পার হয়ে জাহান্নামের তলে পড়বি। আছে না নাই? এমন ভণ্ড আছে না নাই? গাঁজা খায় মোজদারি লাল বানাইছে, টর্চ লাইট মেরে মুখ কোথায় খুঁজে পাওয়া যায় না, বগলের চুল দিয়ে বেরি বাড়ি হয়েছে। আর সুন্দরবনে অবস্থা হলে বান্দরবনের কি অবস্থা? ওই যে লালন শাহর মাজারে ওরস হবে, ওরস হবে, ওই জায়গায় প্রশাসনের লোকজন তাদেরকে নিয়ে একটা বৈঠক করতেছে, আলোচনা করতেছে, জেলা প্রশাসক আলোচনা করতেছে কিভাবে এটা করা যায়। এইবার জেলা প্রশাসকের পক্ষ থেকে বলা হচ্ছে কোন প্রকারের লালন শাহর মাজারে গাঁজা খাইতে দেওয়া হবে না। এক মুরব্বী গাঁজা খাওয়ার লিডার, ও বলতেছে যদি লালন শাহর মাজারে গাঁজা না খাইতে দেওয়া হয় তিরিশ জন মানুষও আসবে না। কয়জন আসবে না? তিরিশ জনও আসবে না। গাঁজা এই জায়গায় থাকাই লাগবে। গাঁজার টানে লালনের মুরিদের আসে। কথা কন ঠিক না? তাহলে চিন্তা করেন, গাঁজা মাজারগুলোতে খাওয়া নিরাপদ কেন জানেন? গাঁজাগুলো হয়েছে এদিক এদিক, মাজারগুলো হয়েছে গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা। এমন কায়দায় গাঁজার কলকিতে টান মারে ধোঁয়া ছাড়ে, রাস্তাঘাটে প্রশাসনের লোক দাঁড়িয়ে থেকে চিন্তা করে মনে হয় ওরসের রান্না চলছে। কথা বলেন। হুম, গাঁজা খায় মোজদারি লাল বানাইছে, বাবার মাথার চুলে জট, পিন্দা থাকে চট, হাতে গাঞ্জার পর আছে না? কি ভণ্ড, এমন ভমা ভমা মোষ দেখলে মনে হয় বিয়ের এগারোর গোঁস। ওই ভণ্ডদের কাছে যায়, ডুগি তবলা বাজায়ের গান, সবকিছু ছাড়িয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর বাবারে। আছে না নাই? এক এক ভণ্ডর যে বাপ রে বাপ, পাবলিককে আকর্ষণ করার জন্য ডুগি তবলা হারমোনিয়াম নিয়ে ওরা খালি গান বসায়। এমনকি মাঝে মাঝে মহিলা শিল্পী ভাড়া করে নিয়ে যাও, পবিত্র ওরস শরীফে গান গাইতেছে উদাসীন শারমিন। ওরা এখন যা গান করতেছে, তালা খুলে দে বাদশা ভাই, তালা খুলে দে।
মানে তালা জঙ্গা পরে আছে, তালা খুলবে চাচ্ছে। হাই রে ভণ্ডামি! মাজারগুলোতে আজকে নোংরামি চলতেছে, শিরিক চলতেছে, পাপ চলতেছে, গুনাহ চলতেছে। কথা বলে ঠিক কিনা? পীর ছিল শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জিলানী। বগুড়ায় শুয়ে আছে শাহ সুলতান, রাজশাহী শুয়ে আছে শাহ মখদুম। বড় বড় আল্লাহ ওয়ালাদের কারণে ফুরফুরার আল্লাহরা ওয়ালারা এসে এদেশে ইসলাম প্রচার প্রসার করেছে। কথা বলে ঠিক কিনা? আল্লাহওয়ালা খুবই ভালো জিনিস, কিন্তু এখন আল্লাহওয়ালার নামে বের হয়েছে সব ভণ্ড। অধিকাংশ পীর কি ভণ্ড। আপনি পীরের দরবারে গরু ছাগল নিয়ে দৌড়াইতেছেন আর গান গাইতেছেন, চাঁদ উঠেছে আটের শিরদার ডাই। হুম, আপনি গরু ছাগল নিয়ে দৌড়াইতেছেন। এই বেটা, আপনার পীর সাহেবকে গরু দিয়ে আপনার কোনো লাভ আছে? ছাগল দিয়ে কোনো লাভ আছে? ওই গরুটা এলাকায় গরিব মেয়ের বিয়ে হয় না, যান তার বিবাহের অনুষ্ঠানে ওই গরু জবাই করে মেহমানদারি করায় দেন, আল্লাহর আরশ খুশি হবে। এলাকায় মাদ্রাসা আছে, ছাগল পীরের দরবারে না দিয়া ওই ছাগল এতিমখানা মাদ্রাসায় দেন, ওই এতিম বাচ্চারা ছাগলের গোস্ত রান্না করে খেয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ খুশি হবে। আপনি মাজারে ছাগল দেন মানে কি শুরু করছেন? খবরদার, কোন পীরের মাজারে এক টাকা দান করবেন না। কথা কেন দেয়? আপনার মাজারে টাকা লাগবে কেন বলেন? আজকে পাগল ছাগল মারা যায়, সেখানে লেখে রাখছে পাগলা শাহ রহমতুল্লাহ আলাইহি। পাগলি মরে গেছে, সেই পাগলির নামে মাজার হয়েছে। কথা কন না কেন? এরকম সমাজে আছে না নাই? রাগ করবেন না, মন খারাপ করবেন না। টাকা দরকার জিন্দা মানুষের। প্রতিবন্ধী হাত পাতে সেখানে টাকা দেন না, মাদ্রাসার জন্য টাকা চা হয় হাত পেতে সেখানে টাকা দেন না, আর আপনি মাজারে যায় পাঁচশো টাকা হাজার টাকা দিচ্ছেন মান্যত পূরণের জন্য, পাইছেন কি? এই কথা কন না কেন? অনেকে করছে এই হুজুর তো ভালো না, টাকা আমাদের দরকার ভাই, আমাদের দেন। উনি পীর সাহেব আল্লাহওয়ালা মানুষ, উনি জান্নাতের আঙ্গুর খাচ্ছে, ওনাকে দেওয়ার দরকার না। উনি যদি আল্লাহওয়ালা হয় জান্নাতের আরাম আয়েশা আছে না, তো ওনারে দেবেন কেন? আমাদের দেন, আমাদের টাকা লাগবে, মসজিদ মাদ্রাসা বানাবো, টাকা দেন, এদিকে দেন। কোটি কোটি টাকা ওই মাজারগুলোতে ওঠে। পীর আপনার দেয়া টাকা দিয়া পীরের সন্তানেরা পীরজাদার পীরজাদা কোটি কোটি টাকার মালিক হয়, ব্যাংক ব্যালেন্স দেশ বিদেশে বাড়ি বানায়। আর একটা মুরিদ অসুস্থ হলে একটা পীর দুই লাখ টাকা চিকিৎসার জন্য দিছে। তাহলে কি পীর নিজের আখের গোছায় আপনার খোঁজ খবর নেয় না, এলা আল্লাহওয়ালা কথা কয় না কেন? আর আপনি ওটি গরু ছাগল নিয়ে দৌড়াইতেছেন, ট্রাক ভরে ওপরে সাইনবোর্ড লাগাইয়া গান গাইতেছেন আর লাফাইতেছেন, আপনার গান বাই করবি ফেরেশতারা রেডি হয়ে আছে লাঠি নিয়ে। কথা কন ঠিক কিনা? ভালো হয়ে যান। আর এলে জিকির নাই তো, খালি মাথা নাড়া টাকা আছে না নাই? কোনো জিকির নাই, খালি হাঁপানির মধ্যে ব্যারাম। শুনছেন না? কয় আমি ডুব দিয়াছি প্রেম ধরিয়া বাবার সন্ধানে। হাই রে ব্যারাম, জিকির, জিকির নামে কোথা কোথি লাফালাফি, কথা কয় ঠিক কিনা? কি আবার জিকির করতে করতে উপরে গাছের উপর লাফ দেয়। কেউ জিকির করতে করতে মনে করেন পীর সাহেব চাপে ধরে, পীর সাহেবের মাইক ভেঙে ফেলে দিচ্ছে, কয় এসকো উঠে গেছে, এসকো উঠে গেছে। একটা সুচ নিয়ে থাকবেন, সুচ চেনেন? হ্যাঁ, যারাই লাফালাফি করবে আস্তে করে সুচ ঢুকে দেবেন, দেখবেন এমনি কো করে উঠবে, ভাই তোর এসকো গেল কোটি। রাগ করতেছেন নাকি? হ্যাঁ, এগুলো সব ভণ্ডামি, কথা কন ঠিক না? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। জিকির করেন ভালো, স্বাভাবিকভাবে করেন, তামাশা করেন না। আল্লাহওয়ালাদের সহবতে থাকেন, যান, কিন্তু হক্কানি আল্লাহওয়ালার কাছে যান, কোনো গাঁজা বাবার কাছে যাই না, কথা কয় না কেন? কোনো ভণ্ডর কাছে যায় না। আর মাজারে কি চান, চাইতে হবে কার কাছে? দেওয়ার মালিককে। আর আপনি গান গাইতেছেন, কেউ ফেরে না খালি হাতে ল্যাংটা বাবার দরবার থেকে। হ্যাঁ, চাইতে হবে কার কাছে? ফাইদা ফারাগাতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বান্দা যখন নিঃস্ব অসহায় দুর্বল হইবা, তোমার শূন্য হাতটা আমি আল্লাহর দিকে পেতে ধরো, তোমার শূন্য হাতটা আমি আল্লাহ পূর্ণ বানায় ফেরত দেব। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার জীবনের সব চাহিদা পূরণ করে দেওয়ার একমাত্র মালিককে। তাহলে চাইতে হবে কার কাছে? আপনি মাজারে ছাগল মান্নত করে সন্তান চান, সন্তান দেওয়ার মালিককে? আর একটু জোরে বলেন কে? তাহলে চাইতে হবে কার কাছে? তাহাজ্জুদের যাই নামাজে চাইতে হবে। ইব্রাহিম খলিলুল্লাহ ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহর কাছে বলেছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন ছিয়াশি বছর বয়সে তাকে একটা সন্তান দিয়েছিলেন, নাম হলো ইসমাইল। আল্লাহ যদি তাকে দিতে পারেন, আমাদেরকে কেন দেবেন না? কথা বলেন না কেন? আল্লাহ তার পয়গাম্বারকে যেভাবে দিয়েছেন, আপনিও যদি চাওয়ার মতো চাইতে পারেন, তাহাজ্জুদের যাই নামাজে কাঁদতে পারেন। বাজান, গতকালকে একটা মাহফিলে গেলাম, বয়স্ক মানুষ, কমপক্ষে পঞ্চাশ পার হয়ে গেছে বয়স। বলে হুজুর বহুদিন ধরেছি বিবাহ করেছি, সন্তান হয় না। আল্লাহ কয়েকদিন আগে আমাকে একটা সন্তান দিয়েছে, প্রায় পঞ্চাশ বছর বয়স, সেই বয়সে সন্তান দিয়েছেন তিনি কে? এই গত দুই বছর আগের ঘটনা, ছিয়াত্তর বছর বয়স ময়মনসিংহের এক বৃদ্ধ বাবা হইছে। কে দিছে? তা আল্লাহ যদি ছিয়াত্তর বছর বয়সে বাংলাদেশের ময়মনসিংহের এক মুরব্বীকে বাবা বানাইতে পারে, সে আল্লাহ আজ আছে না নাই? তাহলে মাজারে যাওয়া লাগবে না কার কাছে? সেজদা মাজারে না মসজিদে? চাইবো কার কাছে? পীরের কাছে না আল্লাহর কাছে? মনে থাকবে তো ইনশাআল্লাহ।
আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বুঝবেন। এরপরে রাস্তায় যা ভাগ্য গণনা করার জন্য টিয়া পাখি আছে আছে না নাই? গণকের কাছে যা ভাগ্য গণনা করে আছে না নাই? আচ্ছা বলেন তো বাজার, যে গণক আপনার ভাগ্য গণনা করতেছে সে যদি এতই বড় আল্লাহওয়ালা, এতই বড় ভবিষ্যৎ চিন্তাবিদ হইতো, ও নিজের ভাগ্য আগে নিজে গণনা করে দেখতো। কথা বলেন ঠিক কিনা? এদের কাছে যাবেন, এরা খালি রং তামাশা করবে, দশটা উল্টা পাল্টা কথা বলবে, দুইটা মনে হবে সঠিক, আর ওই দুইটা নিয়ে বাড়িতে গন্ডগোল পেয়ে যাবে, সংসারে অশান্তি বেড়ে যাবে। আমার এলাকায় এক গণক আছে, মঙ্গলবার করে মানুষের ভাগ্য গণনা করে দেয়। বউ আসছে গণনা করতে, উল্টা পাল্টা বলে দিয়েছে, তোমার স্বামী পুকুর গা পুকুর আছে না তোমাদের? বলে হ্যাঁ আছে। ওখানে একটা তাল গাছ আছে? বলে আছে। তার নিচে তাবিজ পুঁতে রাখছে, তোমার বালিশের নিচে তাবিজ রাখছে, এ করছে ও করছে, বাপ রে বাপ। এইবার মহিলা মানুষ বাড়ি যায়া মাজায় শাড়ি পেঁচে স্বামীর সাথে লাগছে ঝগড়া, এমন কায়দায় ঝগড়া লাগছে, স্বামী বলে তোর পায়ে ধরে বলি একবার কবিরাজের ঠিকানাটা দে। এইবার কবিরাজের ঠিকানা দিয়েছে, স্বামী যায় কবিরাজকে বলতেছে ভাই আমার হাতটা দেখেন, ভাগ্য গণনা করেন। এইবার কবিরাজ ভাগ্য গণনা করতেছে, হাতটা দেখতেছে, এমন কায়দা এক থাপ্পড় বসায় দিয়েছে। মুরব্বী চিৎকার মেরে উঠে বলে বাবা থাপ্পড়টা কেন মারলা? বলে শোনেন, মানুষের ভাগ্য গণনা করেও ভবিষ্যৎ অনেক কিছু বলে দিতে পারেন, আর নিজের ভাগ্যে দুই মিনিট পর একটা চর অপেক্ষা করতেছে, বলতে পারেন না। ভণ্ডামি বাদ দিয়া ভালো হয়ে যান, এরপরে যদি ভাগ্য গণনা করতে দেখি তোরে জিন্দা কবর দেব। কথাকে বোঝা যায়? আমাদের দেশে একটা টেলিভিশনে অ্যাড দেয় আংটির, আপনি কি বিদেশে যেতে পারছেন না, মামলায় হেরে যাচ্ছেন, বিয়ে করে দাম্পত্য জীবনে অসুখী, আজই আসুন শেষ দর্শন Ajmeri Gems House, Bashundhara City Complex, Liton Dewan Chishti. কথা কয় না? এক আংটিতে যদি এত সমস্যার সমাধান হয়ে যায়, ওর তো আংটি বিক্রি করা লাগতো না, ও নিজের এই হাতে পাঁচটা, এই হাতে পাঁচটা, দশটা আঙ্গুলে দশটা আংটি ব্যবহার করে পৃথিবীর সেরা ধনী হয়ে যেত। ও তো আংটি দিয়ে দেশের প্রধানমন্ত্রী হতে পারত। এগুলো ফাজলামি বাদ দেন, এগুলো বিশ্বাস করা যাবে? এক আংটিতে কোনো পাওয়ার শক্তি থাকতে পারে? এটা কি সোলাইমান আলাইহিস সালামের আংটি পাইছে? হ্যাঁ, যে মানব দানব জিন ইনসান সবাই আপনার গোলাম হবে ওই আংটি থাকার কারণে। রাগ করতেছেন? রাগ করবেন না বাজান গো আমার। এগুলো বিশ্বাস করা যাবে? এগুলো বিশ্বাস করাও কি শিরিক? জোরে বলেন কি? এরপরে শনিবার মঙ্গলবার বিয়ে করা হয় না কেন? এগুলো দিন নাকি শুভ না। সন্ধ্যাবেলায় শ্রমিক কাজ করেছে, সন্ধ্যাবেলায় শ্রমিকের টাকা দেওয়া যাবে না, রাতের বেলায় টাকা দিলে নাকি ধনী গরিব হয়ে যায়। এগুলো ধারণা করাও। এরপরে হাত চুল গেলে নাকি টাকা আসে, ভালো ওরে বান্ধেন, দুই হাত খোলা রাখেন, তিন দিন চুলকে হাতের চামড়া উঠে রক্ত বের হবে, এরপরে টাকা আসবে না। কথা কয় না ভাই?
এরপরে চিরুনি পড়ে গেলে মা বোনেরা চিন্তা করে মেহমান বাড়িতে আসবে, যা পাগলি রান্না শুরু কর, কেউ না আসলে আমরা পরে খেয়ে যাব। কথা হয় না আছে না নাই? এরপরে বাজান গো আমার বলে যমজ কলা খেলে যমজ বাচ্চা হয় ভালো, যমজ কলা খেলে যদি যমজ বাচ্চা হয়, যেই মহিলার সন্তান হয় না, বাজারে সব যমজ কলা খাওয়ায় দেন, এরপরে যদি আল্লাহ দুই একটা দেয়, কথা বলে না কেন? যমজ কলা খেলে যদি যমজ বাচ্চা হয় ভালো, দুইবারের কষ্ট একবারে হলো, মাঝখানে সেজারের টাকাটা বেঁচে গেল। কথা কোন ঠিক কিনা? কত পুরুষ মানুষ যমজ কলা খায়, আজ পর্যন্ত কোনো পুরুষের বাচ্চা হলো না, হবে কেমনে? আল্লাহ তো মেশিন পত্রই দেয়নি। কথা কোন ঠিক কিনা? এরপরে ছোট্ট বাচ্চা কপালে কালো টিপ দেয়, পায়ে কালো টিপ দেয়, কয় বদ নজর থেকে বাঁচার জন্য, আছে না নাই? বলেন তো বাজান, মানুষের তকদিরের ভালো মন্দ কার কাছে? ওয়াল কদরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, তকদিরের ভালো মন্দ সব একমাত্র কার কাছে? লম্বা হবে, লম্বা করবো না, এইভাবে কয়টা কথা বলবো, কয়টা কথা বলবো, পরিবর্তন হয়ে যান, এগুলো ধারণা করবেন না। আল্লাহ জানে এগুলো ধারণা থেকে আমাদের বেরিয়ে আসার তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা দিল দিয়ে কথাগুলো বুঝবেন, শিরিক হলো মারাত্মক গুনাহ, মারাত্মক অপরাধ। বিশ্ব নবীর একটা হাদিস আপনাদেরকে শোনায় দেয়। নবী আমার সাহাবীদেরকে ডেকে বলেন, আমার সাহাবীরা শোনো, একজন ব্যক্তি একটা মাছি মেরে জাহান্নামে চলে গেল, আর একজন ব্যক্তি একটা মাছি না মেরে আল্লাহর জান্নাতে চলে গেল। সাহাবায়ে কেরাম ডেকে বলে, নবী বুঝতে পারলাম না, ঘটনাটাকে একটু দয়া করে আমাদেরকে খুলে বলেন। নবী আমার ডেকে বলেন, এক দেশে এক জালেম বাদশা ছিল, রাস্তার মোড়ে মোড়ে প্রতিমা বানায় রাখছে। ওই বাদশার নিয়ম হলো যত মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাবে প্রতিমার নামে কোনো না কিছু কিছুই না কিছু দিয়ে যাওয়া লাগবে, আর যারা দেবে না, বাদশার নিয়ম হলো যারা দিতে অস্বীকৃত অস্বীকৃতি দিবে, যারা বলবে আমরা প্রতিমার নামে কোনো কিছুই দেব না, বাদশার নিয়ম অনুযায়ী তাদের দেহ থেকে কাল্লা ফেলায় দেওয়া হবে। ওই দিক দিয়ে একজন ইমানদার হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, ভাই দেওয়ার মতো কোনো কিছুই নাই। এইবার জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, কিছুই যদি দেওয়ার মতো না থাকে, ওই যে প্রতিমার নাকে ঢোকায় মাছি পড়ে আছে, ওখান থেকে একটা মাছি মেরে তুমি নিরাপদে চলে যাও। ইমানদার চিন্তা করলো, মাছি মারলে কি এমন অপরাধ হবে, এই কথা ভেবে একটা মাছি মেরে নিরাপদে চলে গেল। কিছুদিন পরে আর একজন ইমানদার হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, প্রতিমার নামে কিছু একটা দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, না, আমি মুসলমান, প্রতিমার জন্য কোনো কিছু দেওয়া আমার জন্য জায়েজ না। এইবার ডেকে বলে, শোনো, বাড়াবাড়ি করো না, দেশের বাদশার নিয়ম জানো, আইন জানো। বাদশার নিয়ম হলো যদি প্রতিমার নামে কেউ কিছু দিতে রাজি না হয় তার দেহ থেকে কাল্লা ফেলায় দেবো, আইনটা কি তুমি জানো না? বলে হ্যাঁ আমি জানি। তাহলে প্রতিমার নামে কিছু দাও, ঝামেলা করো না। ইমানদার ডেকে বলে, না ভাই, আমি প্রতিমার নামে কোনো কিছু দিতে পারবো না। ডেকে বলে, শোনো, কয়েকদিন আগে তোমার মতো একজন ইমানদার একটা মাছি মেরে নিরাপদে চলে গেছে, আজকে তোমাকে আমরা একই সুযোগ দিলাম, তুমি একটা মাছি মেরে নিরাপদে চলে যাও। ইমানদার ডেকে বলে, ভাই মাছি মারার মতো সামান্য শিরিক আমি করতে পারবো না। ডেকে বলে, শোনো, শেষবারের মতো বলতেছি, হয় একটা মাসি মেরে নিরাপদে চলে যাইবা, না হলে বাদশার নিয়ম অনুযায়ী দেহ থেকে কাল্লাটা আলাদা করে দেওয়া হবে। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। এইবার জালেম বাদশার লোকের ডেকে বলে, এই ইমানদার, শেষবারের মতো বলতেছি, একটা মাছি মারবা নাকি কাল্লা দিবা? হে যুবক, এদিক খেয়াল করে শোনো, লম্বা হবে লম্বা করবো না। এইবার জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, শেষবারের মতো বলতেছি, একটা প্রতিমার নামে মাছি মারবা, না হলে দেহ থেকে কাল্লা আলাদা করে দেব। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। এইবার জালেম বাদশার লোকেরা এক কপি দেহ থেকে কাল্লাটা ফেলা দিল। ইমানদারের ফেলে দেওয়া কাল্লা থেকে আওয়াজ আসতেছে, জালেম বাদশার লোকেরা শোনেনি, আমি মুসলমান, আমি শিরিকের কাছে মাথা নত করি নাই, আমি আমার জীবনের শেষ পর্যন্ত রবের গোলামি করে গেলাম, আমি আমার কাল্লা দিলাম, তবু আল্লাহর সাথে শিরিক করলাম না। আল্লাহু আকবার। এই জন্য আমার নবী ডেকে বলেন, আমার সাহাবীরা শোনো, যে ব্যক্তি মাসি মেরে নিরাপদে চলে গেছে, ও মাসি মেরে নিরাপদে যায় নাই, ও মাসি মেরে নিজেকে জাহান্নামে নিয়ে গেছে। আর যে ব্যক্তি মাসি মারার মতো সামান্য শিরিক না করে জালেমদের আঘাতে দেহ থেকে কাল্লাটা আলাদা করে দেওয়া হলো, ওই ইমানদার রক্তের সাগরে ভাসতে ভাসতে আল্লাহর জান্নাতে পৌঁছে গেছে। বলুন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান হিসাবে আমরা কখনো শিরিক করব না। আল্লাহ যেন আমাদের সবাইকে শিরিক মুক্ত ইমান দান করেন, জোরে বলেন আমিন। এইবার লোকমানে হাকিম যখন তার সন্তানদেরকে বারবার ওয়াজ করে বুঝাইতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার বাসুক, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক স্থাপন করা যাবে না, শিরিক করা যাবে না। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ। আমার আল্লাহ এত খুশি হয়ে গেলেন, লোকমান হাকিমের উপরে আল্লাহ এত খুশি হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে জানিয়ে দিলেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিউ ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো মানুষকে নির্দেশ দিয়েছি তারা যেন মাতা পিতার সাথে সদাচরণ করে, উত্তম ব্যবহার করে।
কারণ তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তানটাকে গর্ভধারণ করেছে, দুই আড়াই বছর বুকের দুধ পান করাইছে। সুতরাং আমার প্রতি কৃতজ্ঞতা আদায় করো, তোমরা মাতা প্রতি মাতা পিতার প্রতি কৃতজ্ঞ হও, আর তোমরা সবাই তো আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবা। লোকমানে হাকিম যখন সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করা দিলেন, আল্লাহ তাআলা খুশি হইয়া লোকমানে হাকিমের সন্তানদেরকে তার মা বাবার সাথে পরিচয় করায় দিচ্ছেন। বলেন আল্লাহু আকবার। একজন বাবা একজন মা সন্তানের, এদিকে খেয়াল করেন, সন্তানের দায়িত্ব হলো মাতা পিতার সাথে উত্তম ব্যবহার করা, ভালো আচরণ করা, নম্র বিনয়ী হয়ে তাদের সাথে কথা বলা। কথা বলেন, কথা বলেন। আমাদের সন্তানগুলোকে আমরা যদি মানুষের মতো মানুষ না বানাইতে পারি, এই সন্তান বড় হয়ে আপনার সাথে ভালো ব্যবহার করবে? জোরে বলেন। সন্তান দেখবেন, এদিক খেয়াল করেন, কোন হাফেজ আলেম মা বাবার সাথে ধমকের সুরে কথা বলে না। আচ্ছা, লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, আমি কিন্তু আলোচনা এলোমেলো হলেও তাফসির ভিত্তিক আলোচনা করার চেষ্টা করতেছি। এখন আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না। প্রত্যেকটা আয়াত তেলাওয়াত করতেছি আর বোঝানোর চেষ্টা করতেছি। একটা আয়াতকে কেন্দ্র করে বিভিন্ন দিক থেকে আপনাকে সংশোধনের উদ্দেশ্যে আমার এই বক্তব্য হচ্ছে, উদ্দেশ্য হলো আমি যেন নিজেও গুনাহ থেকে বাঁচতে পারি, আপনাদেরকেও যেন বাঁচাইতে পারি। এখানে আল্লাহ তাআলা পিতামাতার খেদমতের আলোচনা করেছেন, পিতামাতার প্রতি সদাচরণ, উত্তম ব্যবহারের কথা আল্লাহ বলেছেন। তাহলে আমি কি পাঁচ মিনিট এই কথাগুলো বলবো নাকি আলোচনা শেষ করে দেব? কষ্ট পাবেন না আমার ভাইয়েরা? আজকে সন্তানেরা এদিকে খেয়াল করেন, সবচাইতে খারাপ আচরণ করে যেই দুইটা মানুষের সাথে, সেই দুইটা মানুষের নাম কি? মা আর বাবা। কথা বলে ঠিক কিনা? আজকের সন্তানেরা অনলাইনে হ্যাঁ ফ্রি ফায়ার পাবজি নিয়ে ব্যস্ত থাকে, নেশা দ্রব্য নিয়ে ব্যস্ত থাকে। এখনকার সন্তান আর বিপদগামী, বউ পায়া পাগল হয়ে যায়। মা বাবার মহাব্বত, দরদ, ভালোবাসা ওদের কলিজায় থাকে না। বিবাহের আগে মা বাবা ছাড়া কিছুই বোঝে না। বিয়ের আগে মা কোচিংয়ে গেলাম, মা স্কুলে গেলাম, মা এটা করতেছে, মা ওটা করতেছি। বিয়ের পরে সকাল বিকাল বউ এটা করতেছে, বউ ওটা করতেছি। মা বাবার দরদ ভালোবাসা অন্তরে থাকে। অথচ একটা সন্তানের জন্য মা বাবা কত পরিশ্রম করে, একটা বাবা মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা ভ্যান চালাইয়া, আহারে কৃষিক্ষেত্রে কাজ করে কত পরিশ্রম করিয়া, ব্যবসা বাণিজ্য করিয়া, দেশ বিদেশ থেকে ইনকাম করে সন্তানকে মানুষের মতো মানুষ বানানোর জন্য বাবা সবচাইতে বেশি কুরবানি করে। কথা বলেন, কথা বলেন। আপনি পিকনিকে যান, টাকা চান হাত পেতে, কে দেয়? বাবা। আপনি স্কুলে যান, হাত পেতে টাকা চান, কে দেয়? বাবা। আজকে সেই বাবা যখন বৃদ্ধ হইয়া বলে, বাবা দশটা টাকা দে, আমি পাবনা সদরে যা একটু চা খাবো। বলে বৃদ্ধ বয়সে কেন চা খাওয়া লাগবে?
আর আমরা বাবার কাছ থেকে ছোটবেলায় পঞ্চাশ একশো টাকা নিয়ে আইসক্রিম কিনে খাইছি, তখন কখনো বাবা ধমক দেয় নাই, দিতে পারবো না বলে নাই, কথা বলে ঠিক কিনা? আজকে আমরা এত অকৃতজ্ঞ, এত নাফরমান হয়ে গেছি। আজকে আমরা বন্ধুর জন্য হাজার হাজার টাকা খরচ করি। আজকে আমার পাশের এলাকার বন্ধুর দাম আছে, কিন্তু আমার মা বাবার দাম নাই। আমার জোড়াতালি দেওয়া আত্মীয় স্বজন এসে আমার বাড়িতে দাওয়াত খায়, আর আমার রক্তের আপন ছোট ভাই তাকে আমি দাওয়াত দিয়ে খাওয়াই না, কথা বলে ঠিক কিনা? আমরা কিভাবে মুসলিম দাবি করি, কিভাবে নিজেকে পাক্কা ইমানদার দাবি করি ভাই? জীবনের পরতে পরতে সব জায়গায় এলোমেলো। আজকে জীবনে কি সুখ আছে, শান্তি আছে? আলেমদের ওয়াজ শোনে আপনারা পরিবর্তন হইতেছেন না, গুনাহ কামাইতেছেন। এই যে মোবাইলটা প্রত্যেকটা ছেলে মেয়ের হাতে তুলে দিয়েছেন, এই মোবাইলে কি খালি পড়াশোনাই হয়? হ্যাঁ, একটা এমন একটা প্ল্যাটফর্ম এই মোবাইল, যেখানে যা ইচ্ছা, কথা বলে না কেন, যা ইচ্ছা তাই দেখা যায়। এই গুনাহ থেকে আপনার সন্তানকে বাঁচাইতে হলে কোনো সন্তানকে এই টাচ মোবাইল কিনে দেওয়া যাবে না, কথা বলে না কেন? এই মোবাইল যুব সমাজকে নষ্ট করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। এই মোবাইল, ইউটিউব, ইন্টারনেট ঘাটাঘাটি করে আমাদের জীবনের মূল্যবান সময়গুলো আমরা অবহেলায় নষ্ট করতেছি, কথা বলে ঠিক কি না? রাগ করতেছে? মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি, কথা বলে ঠিক কি না? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, স্বামী সন্তান রাইখা নাকি পলাইয়া গেছে। আছে না না? দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী সন্তান রেখে স্বামী রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না পাষাণী? ওটা নারী নামের কলঙ্ক, কথা বলে ঠিক না? কেমনে পারো মা, ও বোন, কেমনে পারলা স্বামী রাইখা সন্তান রাইখা আর একটা পরপুরুষের হাত ধরতে কেমনে পারো? কথা বলে না কেন? এই জন্য তো বলা হয় নারীরা হলো বহুরূপী। আকাশের রং ধনু যেরকম মুহূর্তে মুহূর্তে রং বদলায়, নারীরা মুহূর্তে মুহূর্তে স্বামী বদলায়, প্রেমিক বদলায়, চরিত্র নষ্ট হয়ে গেছে। এ কথা কন নাকি আপনারা? যে যত দামি গিফট করে তারে তত বেশি ভালোবাসে, কথা কন। আজকে মা বোনেরা ধ্বংস করে দিয়েছে পুরো সমাজকে।
মনে রাখবেন, নারীরা পুরুষদের ভালোবাসে না, ওরা পুরুষদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে। কথা কোন ঠিক কিনা? ওরা ভালোবাসে পুরুষের সম্পদকে, ভালোবাসে পুরুষের পকেটের টাকাকে। কথা বলে ঠিক কিনা? এই জন্য ওদের বিশ্বাস করা যাবে না। রাগ করতেছেন? আপনি কার জন্য এগুলো করতেছেন? এই কি হয়েছে, এত অস্থির হয়েছে কে তোমরা?